বাবরি মসজিদ করাতে অনেক সবার মাথা ব্যথা শুরু। হ্যাঁ, ঠিকই শুনছেন, পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদের বেলডাঙ্গাতে বাবরি মসজিদের শিলান্যাস হয়েছে এবং বাবরি মসজিদ করার জন্য মুসলমান সম্প্রদায়ের মানুষ তথা মুসলমান ভাইরা সবাই ঐক্যবদ্ধভাবে কিন্তু জোর কদমে তাদের কাজ চালাচ্ছে। আর এই বাবরি মসজিদ তৈরি করাকে নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। এমনকি এই বাবরি মসজিদ তৈরি হবে এটা শুনে অনেকের কিন্তু ফাটতে আরম্ভ করেছে। হ্যাঁ, ঠিকই শুনছেন আপনারা। এমনটাই ভিডিও আপনাদের সামনে শেষে দেখাচ্ছি আমরা। তার আগে একটা কথা আপনাদের বলতে চাই, এই ভারতবর্ষে আপনি যদি বড় মাপের বিজেপি নেতা হতে চান তাহলে আপনাকে করতে হবে কি, মুসলমানদের গালাগালি করতে হবে, খ্রিস্টানদের গালাগালি করতে হবে, দলিতদের গালাগালি করতে হবে, অসহায় গরিব মানুষদের গালাগালি করতে হবে। তার সাথে সাথে করতে হবে কি, মুসলমানদের ওপর নিপীড়ন অত্যাচার, খ্রিস্টানদের ওপর নিপীড়ন অত্যাচার, দলিত অসহায়দের ওপর নিপীড়ন অত্যাচার করতে হবে। তাহলেই তুমি হবে বিজেপির বড় মাপের লিডার, বড় মাপের নেতা। হ্যাঁ, আমরা দেখেছি বিজেপির যারা নেতা মন্ত্রীরা আছে তারা এই করে আজকে বিজেপির বড় নেতা। কোথাও ধর্মের নামে মানুষকে লড়িয়ে দিয়েছে, কোথাও সাম্প্রদায়িকতার বীজ বপন করেছে, কোথাও আবার দাঙ্গা করিয়েছে। আজকে এই ভিডিওটা আপনারা যেটা দেখবেন, এই ভিডিওর শেষে আপনাদের আমি একটা কথা বলতে চাই। এই ভিডিওতে দেখানো যুবক, এই যুবক কিভাবে বাবরি মসজিদ মুর্শিদাবাদে তৈরি হচ্ছে তা নিয়ে মানুষকে কিভাবে ভড়কাচ্ছে দেখুন। তার সাথে সাথে এই যে ভিডিওটা আপনারা দেখতে পাচ্ছেন চলছে যেটা, এখানে একজন খ্রিস্টান ধর্মের ধর্মগুরুকে কিভাবে ধরে অপমান অপদস্থ করা হচ্ছে এবং থ্রেট দেওয়া হচ্ছে, এই ভিডিওতে আপনারা কিন্তু দেখতে পাবেন।
जय श्री राम, जय श्री राम। साला इधर बाबरी मस्जिद बन रहा है, उसके लिए कोई आवाज नहीं उठा रहा है, है ना? बाबरी मस्जिद बन रहा है, उसके लिए कोई आवाज नहीं उठा रहा है। बोलो ओम भूर्भुवः स्वः तत्सवितुर्वरेण्यं भर्गो देवस्य धीमहि धियो यो नः प्रचोदयात्। ओके, जय श्री राम, जय Shri Ram. Jesus Christ is not ours. Jesus Christ is not ours. हमारा कौन है? राम भगवान। Am I right? It should be. साला इधर बाबरी मस्जिद बन रहा है, उसके लिए कोई आवाज नहीं उठा रहा है, है ना? बाबरी मस्जिद बन रहा है, उसके लिए कोई आवाज नहीं उठा रहा है। ओके, सबके सामने पूछ रहा हूं इसको, मदर मैरी, जीसस क्राइस्ट को पैदा करने वाला मदर मैरी कैसे प्रेग्नेंट हुई थी बताओ?
এই ব্যক্তির ভিডিওটা আপনারা দেখতে পাবেন, এই পেজেই আপলোড দেওয়া আছে, আপনারা একটু গিয়ে দেখে নিন। কিন্তু একটা কথা বলবো, এই রকম উগ্র হিন্দুত্ববাদী সংগঠনের উগ্র মস্তিষ্কের হিন্দু যারা প্রকাশ্যে খ্রিস্টান ধর্মের মানুষের উপর এই রকম অত্যাচার করে, এমনকি খ্রিস্টান ধর্মগুরু, তার সাথে সাথে মুসলমানদের উপর তো অত্যাচার করছে এইরকম উগ্র হিন্দুত্ববাদী কিছু যুবক ছেলেরা, সেটা আপনারা দেখেছেন। আজকে এই খ্রিস্টান ধর্মগুরু এমনকি সামনের দিনে যে খ্রিস্টানদের উৎসব রয়েছে বড়দিন, সেই বড়দিনের জিনিসপত্রও কিন্তু বিক্রি করতে দিচ্ছে না উড়িষ্যাতে। হ্যাঁ, আমাদের এই ভারতবর্ষেই, আমাদের এই ভারতবর্ষের উড়িষ্যাতে, ভাবতে পারছেন এই বিজেপি শাসিত ভারতবর্ষে কি চলছে বুঝতে পারছেন? শুধুমাত্র সাম্প্রদায়িকতার রাজনীতি, শুধুমাত্র ধর্মীয় মেরুকরণের রাজনীতি। এরা মানুষকে ভালো থাকতে দেবে না, এরা ভারতবর্ষের মানুষকে ভালো থাকতে দেবে না। এরা শুধু ধর্মের নামে হিন্দু মুসলমান খ্রিস্টান এই করতে থাকবে, আর নিজেরা সংখ্যাগুরু হয়ে মুসলমানদের ওপরে, দলিতদের ওপরে, অসহায়দের ওপরে, খ্রিস্টানদের ওপরে, অর্থাৎ ভারতবর্ষের সব ধর্মের উপরে অত্যাচার করে যাচ্ছে এই একমাত্র ধর্ম হিন্দু। ভাবার বিষয়। অবশ্যই ভিডিওটাকে বেশি করে শেয়ার করুন সেই সমস্ত খ্রিস্টান ভাইদের জন্য যারা আজকে অত্যাচারিত। অবশ্যই শেয়ার করুন মুসলিম ভাইদের জন্য যারা আজকে অত্যাচারিত। এবং অবশ্যই এই যে ভারতবর্ষের বর্তমান অবস্থা, এর জন্য দায়ী কে? আপনাদের মূল্যবান কমেন্টের অপেক্ষায় রইলাম আমরা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন এবং এই সাম্প্রদায়িকতা সৃষ্টিকারী দল, এই সাম্প্রদায়িকতা সৃষ্টিকারী বিজেপি দল, এই উগ্র হিন্দুত্ববাদী আরএসএসের বিজেপি দল, এদের থেকে সাবধান থাকুন এবং নিজেকে সুরক্ষিত রাখুন। জয় হিন্দ, জয় বাংলা। সকলকে ধন্যবাদ।